আমার বরের গরিবের বউ, তো গরিবের মতো একটা সানগ্লাস এনেছি, কারণ ওর সানগ্লাসটা খুব লাগে। তো দেখা যাক সানগ্লাসটা কেমন লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব খুব ভালো আছো। আমার সৌমিতা স্ট্যান্ড ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের 15ই বৈশাখ, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজ আমার বিবাহ বার্ষিকী। বড়দের সবার আশীর্বাদে আজকের আমি আমার বিবাহ অভিযানে 11টা বছর পার করে ফেললাম। আর তোমরা সবাই আশীর্বাদ করো এভাবেই যেন সারাটা জীবন এই মানুষটার হাত ধরে আমি কাটিয়ে দিতে পারি। আর কিন্তু মানুষটার সঙ্গে আমার সকাল থেকে এখনও দেখা হয়নি। আজকে সকাল মানে দেখো ঘড়িতে বাজে সকাল 7:30, এখান থেকেই আমি আমার ভ্লগটা শুরু করলাম। আর আমার বরমশাই কিন্তু মানে সকাল থেকে তার সঙ্গে আমার দেখাই হয়নি, ঘুমাচ্ছিলাম, সে ভোরবেলা ডিউটি চলে গেছে। আর এখনও পর্যন্ত সকাল থেকে কথাই হয়নি। তো আমি উঠে আমার বাড়ির কাজকর্মই করছি। আর আজকের দিনটা কেমন কাটে পুরোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সবাই সঙ্গে থেকো। আর এখন দেখো 7:30 মতো বাজে। আমি আমার বিছানাগুলো আজকে একটু এই ঘরের বিছানাতে একটা নতুন বেড কভার পাচ্ছি। বেড কভারটা কিনেছিলাম পয়লা বৈশাখে পাতবো বলে, কিন্তু পয়লা বৈশাখে তো আমরা এই বাড়িতে ছিলাম না, আমরা সবাই গেছিলাম দেশের বাড়িতে, ওই জন্য পাতা হয়নি। তো আজকের ভাবলাম বেড কভারটা আজকের বিছানাতে পাতি। আর বেড কভারটা দেখো, আমার এটা খুব পছন্দ, আর পছন্দের একটা কালার। তবে আমি বেশিরভাগ বেড কভার কিনি সাদা রঙের। আর আমার শাশুড়ি মা এটা বলছে সবসময় শুধু সাদা কেন, বাচ্চা কাচ্চার ঘরে একটু রঙিন কেন, তো ওই জন্য দুটো এবার কালারফুল বেড কভার কিনেছি। আর সকালবেলা ঘরের দরজা জানালা সব খুলে দিলাম। আর বিছানার উপরে আমার ছেলের হারমোনিয়ামটা বসানো আছে। ছেলে এখনও ঘুমাচ্ছে, আর ছেলের আন্টি আসবে পড়াতে, 7:30টার সময় আসার কথা, কিন্তু এখনও আসছে না। তো ওই জন্য ভাবলাম যে ও ঘুমাচ্ছে ঘুমাক। আর এটা দেখো, ওর কিছুদিন আগে খুব প্রচণ্ড কাশি হচ্ছিলো, তো ওই জন্য মানে ওষুধে কমছিল না, তো ডাক্তারবাবু ওই জন্য নেবুলাইজার দিয়েছিল। তো এটা সেই মেশিনটা বাড়িতে কিনে নিয়ে এসেছিলাম, মানে নার্সিংহোমে গিয়ে বারবার গিয়ে দিয়ে আসতে হতো। ডাক্তার বলেছিল যে এটা বাড়িতে মেশিনটা কিনে নিতে, আর এটা সেই মেশিন। তবে মেশিনটা একটা বড়রাও ব্যবহার করতে পারবে আর ছোটরাও ব্যবহার করতে পারবে। দুরকম মাস্ক ছিল, ছোটদের একরকম বড়দের একরকম। আর আমি এই পাশের ঘরে ছেলেকে তুলে দিয়ে এই ঘরের আমি বেড কভারটাও পেতে নিচ্ছি। ছেলে ঘুমাচ্ছিল, কিছুতেই উঠবে না। আর যা গরম পড়েছে রাতে তো ঘুম হচ্ছে না, আর তার মধ্যে বারবার কারেন্টও চলে যাচ্ছে। ওই আর আমার ছেলে একদম মানে রোগাটা কী হয়েছে, কিন্তু গরম একদম সহ্য করতে পারে না। আর দেখো ওকে তুললে কী হয়, আন্টি আসার আগে যদি ওকে রেডি করিয়ে এই ঘরটা অন্তত রেডি করে রাখতে পারি, তাহলে মনে হয় যে অনেকটা কাজ কমে গেল। তারপরে ও পড়তে বসলে আমি অন্য কাজগুলো করে নিতে পারি। আর আমার বিছানায়, তবে আমার প্রতিটা বিছানায় দেখেছো বালিশ নেই। রাতে আমরা ঘুমানোর সময় বালিশ আনি, বালিশগুলো আমার এই ওয়ার্ড্রপের মধ্যেই থাকে। এটা ওয়ার্ড্রপ বলতে পারো, মানে দেয়ালে একটা ছোট্ট আলমারি আছে আর তার তলাতে ওটা, ওর মধ্যেই আমার বালিশগুলো থাকে। তো ওর বিছানার উপরে আমি পড়ার টেবিলটা আর বই খাতাগুলো দিয়ে দিলাম। ও আন্টি এসে ওকে পড়াবে। তবে আন্টি আজকে দেরি করছে, দেরি হচ্ছে একদিকে আমার ভালো, আমি কাজগুলো করে নিতে পারছি। আর আজকে না আমাদের বাড়িতে মানে ঠাকুর আসবে, আমাদের পাশের পাড়াতে হরিনাম সংকীর্তন বসেছে। তো ওখান থেকে ওদের আমার ছেলের আগের যে আন্টিটা, ও বলেছিল যে সৌমিতা ঠাকুর কালকের পুজো হয়ে গেছে, কিন্তু নগর ভ্রমণে বের হয় না, তো ওই জন্য ঠাকুরকে নিয়ে সবাই নগরে বেরোবে। আর আমাদের পাড়াতে আসে না, কিন্তু ওর আন্টি বলেছিল যে তুমি একটু কিছু জোগাড় করে রাখো, তাহলে তোমার বাড়িতেও ঠাকুর নিয়ে যাব। তো এবার ঠাকুর আসবে বলছে, আমি কি না বলতে পারি? আমারও ভালো লাগছে যে ভগবান আমার বাড়িতে আসবে, ওই জন্য আজকে একটু তাড়া আছে। তো আমি নিয়মকানুন অত জানি না সত্যি কথা বলতে। ও বলেছিল হলুদ জল করে রাখতে, কেননা ঠাকুর যিনি ঠাকুর কোলে নিয়ে আসবে ওনাকে হলুদ জলে পা ধুইয়ে দিতে হবে, ওই কারণে। আর বাতাসে হরিণর দিয়ে দিতে হবে। তো দেখো আমি আমার ছেলে এই ঘরে পড়বে বলে এই ঘরটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর ছেলে দেখো এখানে বসেই পড়েছে, ব্রাশ করতে বলছে কিছুতে উঠবে না, তো ও বসে আছে। আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি বাসনগুলো মেজে নিতে। এটা আমার প্রতিদিনেরই কাজ, প্রতিদিন আমি এই কাজগুলোই করি, তবে প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কত কাজ আমার হয়েও যাচ্ছে। আর আজকের আমাদের বিবাহবার্ষিকী 15ই বৈশাখ, আর আজকে আমার পিসির ছেলেরও বিয়ে, কিন্তু আমি বিয়ে বাড়িতে যাইনি। আর বিবাহবার্ষিকীতে মানে কোনো বছর বাড়িতে থাকা হয়, কোনো কোনো বছর বাড়িতে থাকা হয় না, কেননা প্রায় দেখি প্রতি বছরই 15ই বৈশাখ বিয়ে পড়ে, আমার কারোর না কারোর বিয়ে পড়ে। তো আগের বছরে আমার দিদির মেয়ের বিয়ে ছিল 13ই বৈশাখ, এবার সেই জন্য আমি আগের বছরেও ছিলাম না বাড়িতে। আর এবছর পিসির ছেলের বিয়ে, কিন্তু যাওয়া হয়নি, এটাও হয়তো থাকতাম না বাড়িতে। তো আমার ছেলের পরীক্ষা আছে মঙ্গলবার, মানে বউ ভাতের দিনে। এবার আমি যদি আজকের বিয়ে বাড়ি যাই তাহলে আবার আমার কালকে ফিরে আসতে হবে, আর এসে তবে মঙ্গলবার পরীক্ষা দিতে হবে। এবার মঙ্গলবার পরীক্ষা দেওয়ার পর আমার আর যেতেও ইচ্ছা হবে না যে বিয়ে বাড়িতে যাই। আর পিসির বাড়ি সেই রায়দিঘি, অনেকটা দূর, আর এই গরমে অত দূর গিয়ে কালকের ফিরে এসে পরশু দিন আর ইচ্ছা করবে না, ওই জন্য আমি যাইনি। তো পরশু দিন আমার ছেলেকে একেবারে পরীক্ষা দিয়ে তারপর আমি যাব বউ ভাতের দিন। তো দেখো আমার এই ঘর ওই ঘর সব ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন আমি আমার ছেলেকে দুটো মুড়ি দিচ্ছি, ওকে দুধ গরম করে দিয়েছিলাম, ও কিছুতে খাবে না, বলছে আমার গা কেমন হচ্ছে, মানে রাতে তো তেমনভাবে ঘুম হচ্ছে না গরমের জন্য, আর কারেন্ট চলে যাচ্ছে বারবার, আর দুধ খেলে গ্যাস হয়ে যাবে হয়তো, হয়তো গ্যাস হয়েও গেছে, ওই জন্য বলছে মা আমাকে মুড়ি দাও। তো ওকে একটু জল আর মুড়ি দিয়েছি, দিয়ে আমি স্নান করে ঠাকুর ঘরের জন্য ফুল তুলতে গেছিলাম আমাদের নিচের গাছে।
আমাদের বাড়ির চারপাশে গাছ আছে, তো ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর ফুল তুলে আমি একটু যাব বাজারে, কেননা ওই কয়েকটা মানে হরিনামের দল আসবে, একটু বাতাসা, তারপরে ঠাকুর ঘরে একটু ফল টল কিনতে আমি বাজারে যাব। দেখো বাজারে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। আর এই যে দোকানে আমি একদম তাজা তাজা শাকসবজি বসানো আছে, তো সাইকেলটা নিয়েই গেছিলাম। আর আজকের নিজে নিজেই সিঁদুর পরছি। আর আমি আমার ছেলেকে বলছিলাম যে আমার বর সেই বিয়ের দিনেই সিঁদুর পরিয়েছে, লাইফে কোনো দিনও আমার আর সিঁদুর পরায়নি। আমি তাই ওটাই আমার ছেলেকে বলছিলাম যে সবাই বিবাহবার্ষিকীর দিন সিঁদুর পরে বরেদের কাছ থেকে, কিন্তু আমার সেই কপাল কোনো দিন হয়নি, আর অন্য সময় কোনো দিন বলাও হয়নি। তো আমার বর আমার একবারই লাইফে সিঁদুর পরিয়েছে। আর এখানে দেখো এই তুলসী গাছগুলো কিন্তু আমার নতুন বসানো, গরমে যতবারই তুলসী গাছ বসাচ্ছি প্রায় সব শুকিয়ে যাচ্ছে। তো এই দুটো বসিয়েছি, বেশ ভালোই আছে। আর তুলসী গাছে জল দিয়ে আমি অন্য গাছগুলো ছাদে আছে সব জল দিয়ে আমি তুলসী গাছটাকে পুজো করে নেব প্রথমে, কেননা পুজো দিয়ে আমার আবার রান্নার দিকেও যেতে হবে। আর আজকে এখন প্রায় 11টা মতো বেজেও গেছিলো, 10:30 মতো মনে হচ্ছে হবে। আর এটাই আমার সেই শিবলিঙ্গ যেটা আমার মা আমাকে দিয়েছিল। তো শিবলিঙ্গটা তখন তোমরা যদি আমার নীলষষ্ঠীর পুজো দেখে থাকো দেখবে শিবলিঙ্গটা সাদা ছিল, কিন্তু প্রতিদিন ঘি মধু মাখাতে মাখাতে দেখো শিবলিঙ্গটা পুরো কালো হয়ে গেছে। প্রথম দিনেই কালো হয়ে গেছিলো যদিও। আর এই যে বাবা আমার কাছে সেই থেকে এখনও পর্যন্ত বাবা আমার কাছে পুজো পায়। তো আমি শিবলিঙ্গকে স্নান করিয়ে ওখানে আসনে বসিয়ে আমি অন্য ঠাকুরকেও পুজো করে নেব। ঠাকুর ঘরে প্রতিদিন তো ফুল প্রচুর তোলা হয় না, তো আজকের বেশ অনেকটাই ফুল পেয়েছিলাম। প্রতিদিন তো সব গাছে সমান ফুল ফোটে না, আর যেহেতু গরম পড়ছে না ফুলগুলো দেখছি একদম মানে ছোট ছোট হচ্ছে, খুব বেশি বড় বড় হচ্ছে না। ঠাকুর ঘরে বেশি ফুল দিলে বেশ ভালোও লাগে পুজো করতে। আর আমার ঠাকুর ঘরে আমার বাবার একটা ফটো ফ্রেম আছে, তবে সিংহাসনটা ছোট বলে মানে বাবার ওখানে জায়গা হয়নি। আমি ভাবছি উপরে কোথাও মানে দেয়ালে দেওয়ার চেষ্টা করব। আর আমার লক্ষ্মীনারায়ণ ঠাকুর আছে, মা কালী, মা সরস্বতী আর বাবা মহাদেব আছে। আর এখানে ঠাকুর ঘরে পুজো করে দেখো আমি বালতিতে জল নিয়েছি, দূর্ব ঘাস আর হলুদ দিয়েছি, কেননা ওই যে ঠাকুর আসবে, যিনি ঠাকুর নিয়ে আসেন ওনাকে তো হলুদ জলে পা ধোয়াতে হয়, ওই জন্য আমি হলুদ জলের মানে বালতিতে হলুদ জল করে নিয়েছি আর সিধেটা সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো বড় স্ট্যান্ড ফ্যানটা, এটা কিন্তু খুব ভারী, তো স্ট্যান্ড ফ্যানটা আমি নিচে নিয়ে যাচ্ছি কেননা প্রচণ্ড গরম পড়েছে, ওনারা রোদ্দুরে রোদ্দুরে নগর ভ্রমণ করছে, তো তাই ভাবছি বারান্দাতে যদি এটা দেওয়া যায় ওনাদের একটু আরাম হবে, একটু যদি হাওয়া পায়, গায়ে যদি হাওয়া লাগে, ওই জন্য আমি স্ট্যান্ড ফ্যানটা বারান্দায় নিয়ে চলে এসেছি। এখানে থাকলে ওনারা এলেই সঙ্গে সঙ্গে আমি ওটা ইয়ে করে দেবো। তো এখন 11টা মতো বেজে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকের আমার রান্না হবে আমি আজকে মাংস করব না, প্রতি বছর মাংস করি। আর মৃণালের অপারেশনের পর থেকে, অপারেশন বলতে ওর ফিস্চুলা অপারেশন হয়েছিল, তারপর থেকে ও আর মাংস একদমই খায় না। তো ওই জন্য আমি পনির করব, মাছের ঝোল করব, আলু ভাজা, পটল ভাজা, চাটনি করব। আর ভাবছি ওকে আসার সময় বলে দেবো যে একটু দই আর মিষ্টি আনতে। মিষ্টি ও প্রায় সময় আনে, প্রতিদিন ডিউটি থেকে আসার সময় মিষ্টি আনে। আর এখানে দেখো আমি পনির কেটেছি, সেটা আমার ছেলের পছন্দ হয়নি, ও নিজে নিজে আবার চৌকো চৌকো করে পনির কেটে আবার সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ফ্রিজে মাছ ছিল, মাছটা আমি জলে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তবে ফ্রিজে টক দই যদিও আছে, তো ভাবছি আজকে মিষ্টি দই খাবো। মৃণালকে পরে ফোন করব, আবার ভাবছি যে সকাল থেকে ফোন করিনি, ফোন করব, একেবারে এলে দেখা হবে। তো দেখা যাক কি হয়। আর রান্না করার মাঝে মাঝে মানে সবাই ফোন করছে, কাকুরা ফোন করছে, মা ফোন করছে, সবাই আমাদের অ্যানিভার্সারি উইশ করছে। আর তাছাড়া সবার ফোন করার একটা কারণও আছে, যেহেতু পিসির ছেলের বিয়ে সবাই গেছে, আমি যাইনি, ওই জন্যই সবাই খুব রাগ করছে যে কখন আসবি কখন আসবি, কিন্তু আমি তো যাচ্ছি না। আর আমার ছেলের খুব খিদে পেয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি করে আলু ভাজা করে আর পনির দিয়ে একটু ওকে ভাত দিয়েছি। আর এখানে দেখো হরিনামের দল চলে এসছে। তবে এই সময় না এনারা দেখো এখন শরবত খাচ্ছে, অতিরিক্ত গরমে এসছে, তো আমি ওই জন্য একটু শরবত করেছিলাম সবার জন্য। সারাদিন সেই সকাল থেকে ধরো এখন 11টা বাজে, সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য শরবত করেছিলাম। ওই যে হলুদ জলে পা ধুইয়েছিলাম। তবে ওই সময় না ভিডিওটা আমার করা হয়নি, কেননা ওনারা এসেছে আর এত তাড়াহুড়ো করছে যে ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলো করেছি, তো ভিডিও করা হয়নি। আর এই যে আমাদের ঠাকুর নিয়ে যাচ্ছে, ঠাকুরকে মাথায় করে নিয়ে যাচ্ছে কোলে করে ছাতা দিয়ে। আর আমি এখন যাচ্ছি ঠাকুরকে এগিয়ে দিয়ে আসতে। আর আমাদের পাশের বাড়ি, আমাদের বাড়িতে ঠাকুর এসেছিলো, আমাদের পাড়ায় তো আসে না, অন্য পাড়ার ঠাকুর এটা, তো আমাদের বাড়িতে এসেছিলো বলে পাশের বাড়ি কাকিমাও ডেকেছিলো যে আমাদের বাড়িতে একটু ঠাকুর নিয়ে এসো, তো ওদের বাড়িও গেছিলো। আর আমি এই যে ঠাকুর এগিয়ে দিতে এসেছি। তবে হয় না যে একজনের হাত ধরে আর এক কিছু ভালো কাজ হতে গেলে একজনের হাত ধরে হয়, সেটা হচ্ছে এই মানুষটা। এই যে এটা আমার ছেলের আন্টি, তো ওর জন্যই কিন্তু ভগবান আজকে আমার বাড়িতে এসেছে। ওই বলেছিল যে সৌমিতা তুমি যদি এগুলো রেডি করো তাহলে ঠাকুর তোমার বাড়িতে নিয়ে যাব। তো কোনো সময় আমার সোনারপুরের বাড়িতে ঠাকুর আসেনি যদিও, ওই আর ওর জন্যই এসেছে, এর জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে এখানে হরিনোট দিয়েছিল, আর এই যে প্রসাদ কিছু থেকে গেছে। আর আমার ছেলে জল, আমি এসে দেখছি আমার ছেলে জলগুলো নিয়ে খাওয়া শুরু করেছে, কিছু শরবত বেঁচে গেছিলো, তো মাসিমাকেও প্রসাদ দিয়েছি, আর পাশে আশেপাশেও বাড়িতে দিয়েছি, তবে সেগুলো ভিডিও করা হয়নি। এখন দেখো আমার বরমশাই ও ডিউটি থেকে চলে এসছে, আমার মোটুরাম, ওকে খেতে দিয়েছি। আর আমার ছেলে গেছে পাশের বাড়িতে, কেননা ওর মানে সারা জীবনের প্রতি সানডের নিমন্ত্রণ ওদের বাড়ি, মানে আমাদের বাড়িতেও ভালো মন্দ কিছু রান্না হলেও ও তবু সানডেতে আমাদের বাড়িতে খায় না, পিপিদের বাড়িতেই খেতে ভালোবাসে। মানে বাচ্চারা তো এগুলোই পছন্দ করে না।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে বিকেল 3টে।
তো দেখো, আমি আমার বরের গরিবের বউ, তো গরিবের মতো একটা সানগ্লাস এনেছি, কারণ ওর সানগ্লাসটা খুব লাগে। তো দেখা যাক সানগ্লাসটা কেমন লাগে। এ নাও, তোমার জন্য একটা সানগ্লাস নিয়ে এসেছি, চোখে দিয়ে দেখো কেমন লাগছে।
দেখি আগে দেখি। ঠিক আছে।
ও ঠিক আছে, ভুঁড়িটা একটু বেড়ে যাচ্ছে। এ বাবু দেখে দেখো ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, হেলদি ওয়েল।
ঠিক আছে, আমার গিফট কই?
তোমার তো 11 বছর ধরে গিফট দেওয়া আছে, আবার গিফট দেবো।
11 বছর ধরে তো একটা বিবাহ বার্ষিকীর গিফট নেই।
ঠিক আছে, হবে।
হবে মানে একটা ফোন চাই আমার, আমার এই ফোনের অবস্থা খুব খারাপ, একটা ফোন দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, ফোন হবে, ফোন হবে।
পাবো তো?
একদম।
বাবা যাই হোক, কোনোদিনও একটা মানে ছেঁড়া গোলাপের পাপড়িও পাইনি, তো একটা গিফট জানি না দেবে কিনা। আমি যা হোক, আমি গরিব মানুষ, কোনো ইনকাম নেই, যাই হোক আমি একটা গিফট দিয়েছি, তো দেখা যাক কি গিফট দেয়। আর সবাই আমাদের আশীর্বাদ করবে, আমরা যেন এইভাবে আরও সারা বছর সারা জীবন এভাবে যেন চলতে পারি, কাটাতে পারি একসাথে, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলেমিশে সুখটা যেন বেশি থাকে। আর তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে আর আমাদের আশীর্বাদ করবে। টাটা।